ওং নমঃ শিবায়। কর্কট রাশি ৪, ৫ ও ৬ জুন ২০২৫-এর রাশিফল। এই সময়কালে কর্কট রাশির জাতক জাতিকার জন্য চন্দ্রের অবস্থান এবং অন্যান্য গ্রহের প্রভাবের ওপর ভিত্তি করে এই পূর্বাভাস দেওয়া হয়েছে। ৪ জুন ২০২৫ বুধবার। গ্রহ। এই দিনে চন্দ্র আপনার রাশি থেকে দশম বা একাদশভাবে থাকতে পারে, যা কর্মক্ষেত্র এবং আয়ের ওপর প্রভাব ফেলবে। বুধের প্রভাবও থাকবে, যা যোগাযোগ এবং বুদ্ধিমত্তাকে প্রভাবিত করবে। কর্মযোগ। কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসতে পারে। আপনার যোগাযোগ দক্ষতা কাজে লাগিয়ে ভালো ফল পেতে পারেন। সহকর্মীদের সাথে সুসম্পর্ক বজায় রাখুন। যারা নতুন চাকরি খুঁজছেন তাদের জন্য শুভ দিন। প্রেম। প্রেমের ক্ষেত্রে স্থিতিশীলতা বজায় থাকবে। যারা সম্পর্কে আছেন তারা একে অপরের প্রতি আরও বেশি সহানুভূতিশীল হবেন। অবিবাহিতদের জন্য নতুন কারো সাথে পরিচয়ের সম্ভাবনা রয়েছে। বিচার। কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে চিন্তা করুন। তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন। শুভ সংখ্যা ২, ৭। শুভ রং সাদা। ক্রিম। লটারি ভাগ্য। লটারি কেনার জন্য খুব অনুকূল দিন নয়। ৫ই জুন ২০২৫ বৃহস্পতিবার। গ্রহ। চন্দ্রের অবস্থান আপনার আয় এবং সামাজিক বৃত্তকে আরও শক্তিশালী করতে পারে। বৃহস্পতির দৃষ্টি শুভ ফল দেবে, যা আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আনবে। কর্মযোগ। আর্থিক দিক থেকে লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। কাজের চাপ থাকলেও তা সাফল্যের সাথে সামলাতে পারবেন। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছ থেকে প্রশংসা পেতে পারেন। প্রেম। সম্পর্কের মধ্যে উষ্ণতা এবং বোঝাপড়া বাড়বে। পারিবারিক জীবনে আনন্দ বিরাজ করবে। যারা বিবাহিত তাদের দাম্পত্য জীবন সুখের হবে। বিচার। আত্মবিশ্বাসের সাথে এগিয়ে যান। আপনার পরিকল্পনাগুলো বাস্তবায়নের জন্য এটি একটি ভালো দিন। শুভ সংখ্যা ৩, ৬। শুভ রং হলুদ, কমলা। লটারি ভাগ্য। লটারি কেনার জন্য মিশ্র ফল পাওয়ার সম্ভাবনা। খুব বেশি আশা না রাখাই ভালো। ৬ জুন ২০২৫ শুক্রবার। গ্রহ। শুক্রের প্রভাব আপনার ব্যক্তিগত জীবন এবং সম্পর্কের ক্ষেত্রে আনন্দ নিয়ে আসবে। চন্দ্র আপনার ব্যয় এবং দূরবর্তী ভ্রমণকে প্রভাবিত করতে পারে। কর্মযোগ। কাজের ক্ষেত্রে ছোটখাটো বাধা আসতে পারে, তবে তা সামলে উঠতে পারবেন। আর্থিক লেনদেনে সতর্ক থাকুন। নতুন বিনিয়োগের আগে ভালোভাবে যাচাই করে নিন। প্রেম। রোমান্টিক সম্পর্ক আরও গভীর হবে। সঙ্গীর সাথে মানসম্মত সময় কাটান। নতুন সম্পর্ক গড়ার জন্য এটি অনুকূল দিন। বিচার। দিনের শুরুতে কিছু অনিশ্চয়তা থাকলেও দিনের শেষে ভালো ফল পাবেন। নিজের স্বাস্থ্যের প্রতি যত্নশীল হন। শুভ সংখ্যা ১, ৫। শুভ রং গোলাপি, আকাশি। লটারি ভাগ্য। লটারি কেনার জন্য মোটামুটি দিন, তবে ঝুঁকি নেওয়া থেকে বিরত থাকুন। উপায়। প্রতিদিন ওম নমঃ শিবায় মন্ত্র জপ করুন। শিবলিঙ্গে জল ও বেলপাতা অর্পণ করুন। সোমবার শিব মন্দিরে যান এবং শিবলিঙ্গে দুধ ঢালুন। গরিব ও দুস্থদের সাহায্য করুন। চন্দ্রকে মজবুত করার জন্য সাদা জিনিস দান করতে পারেন। বিশেষ দ্রষ্টব্য, এটি একটি সাধারণ রাশিফল। আপনার ব্যক্তিগত জন্মছক এবং বর্তমান গ্রহের অবস্থান অনুযায়ী ফলাফলে ভিন্নতা আসতে পারে। আরও বিস্তারিত জানতে একজন জ্যোতিষীর সাথে পরামর্শ করার পরামর্শ দেওয়া হচ্ছে। ওং নমঃ শিবায়।